পীর মেনে রাজনীতি করতে হবে বলেছেন। আর আর্থিক অনিয়ম নিয়ে আপনি বলছিলেন যে আসলে সব সময় সব জায়গায় সেটি স্বচ্ছতার কথা বলা হয়েছে, কিন্তু আপনার মানে দলের আয় ব্যয় নিয়ে দলের ভিতরে কথা বললে সেটি আপনার বৈরিতার শিকার হয়, সেই অভিযোগটি সম্পর্কে যদি একটু বলেন। আপনি তাদেরকে বাইর করে দেন বা তাকে সরিয়ে দেন ক্ষমতা থেকে, যদি কেউ আপনার ইয়া নিয়ে প্রশ্ন করে।
আপনি শিক্ষিত মানুষ হয়ে বুঝে যদি একই কথা বারবার বলেন, এখানে আমি চাইলেই কি কাউকে অব্যাহতি বা বহিষ্কার করতে পারবো? আমার তো একটা প্রক্রিয়ার মধ্যে দিয়ে, আমরা যেটা বলেছি যে রেজা কিবরিয়াকে এখন পর্যন্ত কিন্তু আমরা সাংগঠনিক প্রক্রিয়ায় আমরা এই নিষ্পত্তি, এই অব্যাহতি দিতে পারিনি। আমরা আজকে এই যে আপনার তার অপসারণের জন্য আজকে সদস্যদের এই তলবি সভা চলছে, সেই সভা থেকে আপনার তাকে নোটিশ করা হবে 7 দিনের মধ্যে, তিনি জবাব, সরি, এর আগে চিঠি দেওয়া হয়েছিল, তিনি জবাব দেননি, আজকে তাকে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হচ্ছে সাংগঠনিক প্রক্রিয়া।
আপনি
আমি কার্যালয় থেকে টকশোতে যুক্ত হয়েছি।
এই কথাটি রাইট, আপনি এই কথাটি বলেছেন, কিন্তু আপনি তো এই কথাটিও বলেছেন, আপনি বারবার বলছেন আপনি এটি পারেন কিনা, আপনি এই কথাটি তো বলেছেন যে আমাকে পীর মেনে রাজনীতি করতে হবে, বলেছেন।
এটা কোথায় বললাম ভাই? এই ধরনের কথা আপনিও কিছু অদ্ভুত অদ্ভুত কথা বলছেন, দ্যাটস খুব ইন্টারেস্টিং। যেমন আজকে সিদ্দিকী নাজমুল আলম আপনাকে চ্যালেঞ্জ করেছিল যে ভিপি নূরকে নিয়ে একটা টকশোতে বসাতে, তো আপনি সিদ্দিকী নাজমুল আলম আপনাকে কোশ্চেন গুলো দিল কিনা আমার একটা সন্দেহ।
না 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 সিদ্দিকী, না না, এটা একটু বেশি কল্পনা হয়ে গেল। সিদ্দিকী নাজমুল আলম বলেছিলেন যে জনাব নূরকে নিয়ে এবং জনাব রেজা কিবরিয়াকে নিয়ে একটা Talk Show করা সম্ভব কিনা। আপনি জানেন যে জনাব রেজা কিবরিয়া আমাদের সাথে আসলে তিনি যুক্ত হতে চান নাই বা তিনি যুক্ত হতে পারেন নাই, কিন্তু মানে আপনি প্রশ্ন শুনলে যদি আপনি বলেন যে এটি অন্য কোনো জায়গা থেকে এসছে কিনা, সেটি আমি জানি না, মানে সেটি এটা আপনার মতামত হতে পারে।
না, আমি কিন্তু খালেদ ভাই না, আপনি করেন, আপনি যে প্রশ্ন করেন, কিন্তু আমি বলেছি আমার তো স্বচ্ছতা সাহস আছে বিধে আমি আপনাকে ফেস করতেছি, আমি তো কোনো লুকোচুরি কিছু করতেছি না।
জি,
আপনি যা জানতে চেয়েছেন আমি ব্যাখ্যা চেয়েছি, কিন্তু কিছু বিষয় আমি কথার প্রেক্ষাপটে আমি বলছি যে বিষয়ে আপনারা যদি জেনে শুনে বলেন, একটা সংগঠনকে কেউ চাইলেই নিজের মতো রান করতে পারে না।
ওকে,
বিশেষ করে এখানে সমবয়সী আমরা যারা বিশ্ববিদ্যালয় থেকে উঠে এসেছি তারা সবাই একসময় বলা চলে একই লেভেলের লোকজন। সো এখানে কারো প্রভাব প্রতিপত্তি পীর মেনে কেউ রাজনীতি করবে, আওয়ামী লীগ বিএনপির মতো একটা পরিবার কেন্দ্রিক দল হবে, ব্যক্তিকেন্দ্রিক দল হবে, এইটা গণ অধিকার পরিষদের গঠনতন্ত্রে নাই, গণ অধিকার পরিষদের 21 দফা কর্মসূচিতে নাই, গণ অধিকার পরিষদের ঘোষণাপত্রে নাই। সো এটা তো চাইলে আমি বাস্তবায়ন করতে পারবো না।
আপনি এটা করতে পারবেন না। না, এটা আমার কাছে শুনে ভালো লাগলো, কিন্তু যদি মানে আপনার
এবং খালেদ ভাই একটা 10 সেকেন্ড একটা তথ্য দিয়ে রাখি, গণ অধিকার পরিষদের গঠনতন্ত্রে বলা আছে কেউ একই পদে দুইবারের, মানে সভাপতি সেক্রেটারি হিসেবে দুইবারের বেশি কেউ থাকতে পারবে না। সো এখানে আপনার বর্তমান প্রধানমন্ত্রীর মতো 41 বছর কিংবা অন্য পার্টির নেতাদের মতো 40 বছর সভাপতি সেক্রেটারি থাকার সুযোগ নাই, এটা আপনাদেরকে একটু জানিয়ে রাখলাম।